সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটি খুবই খারাপ খবর শুনে, খবরটি দেখে সত্যিকার অর্থে মানে খুব খারাপ লাগলো যে বিএনপির কিছু অধপতিত নেতাকর্মী সারা দেশে যে অপকর্ম শুরু করেছে, আমি জানি না যে বিএনপির যে চেয়ারম্যান কিংবা তাদের হাইকমান্ড এটা কিভাবে নিয়ন্ত্রণ করবে। এরা বিএনপিকে যে যেভাবে ডুবাচ্ছে, এই ডুবানো থেকে বিএনপিকে কিভাবে তাদের হাইকমান্ড উঠাবে বা তাদের যে ভালো নেতাকর্মীরা রয়েছে তারা কিভাবে উঠাবে আসলে আমি জানি না। ঘটনাটি ঘটেছে আপনার চট্টগ্রামের রাউজানে। সেখানে এক নারী প্রকল্প কর্মকর্তাকে চেয়ার ছুঁড়ে মেরেছেন। আপনি কল্পনা করতে পারেন যে নারী প্রকল্প কর্মকর্তাকে বিএনপির এক নেতা নামধারী লোক তাকে ঠিকাদারি কাজ দেয়নি বলে চেয়ার ছুঁড়ে মেরেছেন। ওই প্রকল্প কর্মকর্তা বলেছেন যে জনপ্রতিনিধির বাইরে অন্য কাউকে এভাবে কাজ দেওয়ার নিয়ম নেই, এটা তিনি অপারগতা প্রকাশ করেছেন। এই এজন্য ওই তথাকথিত নেতা ক্ষুব্ধ হয়ে নারী প্রকল্প কর্মকর্তাকে চেয়ার ছুঁড়ে মেরেছেন। এটি খুবই খারাপ একটি নজির। প্রায় প্রতিদিনই পত্রপত্রিকা আসছে বিএনপি নেতাকর্মীদের এ ধরনের অন্যায় অপরাধমূলক কর্মকাণ্ড। তারা এই ইমেজ নিয়ে কিভাবে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচন বা স্থানীয় সরকার নির্বাচনে অন্যান্য দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে সেটা সময় বলে দেবে। তো চলুন আমরা এ নিয়ে যে খবরটি প্রকাশিত হয়েছে এই খবরটির বিস্তারিত দেখি যে কি লিখেছে। মূল্যায়ন না করায় নারী প্রকল্প কর্মকর্তাকে চেয়ার ছুঁড়ে মারলেন যুবদল নেতা। চট্টগ্রামের রাউজানে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা পি I O Ayesha সিদ্দিকাকে chair ছুঁড়ে মেরেছেন পৌরসভা যুবদলের নেতা মোহাম্মদ শহীদুল ইসলাম। এ সময় কার্যালয়ের টেবিলও ভাঙচুর করেন তিনি। আজ মঙ্গলবার বেলা তিনটার দিকে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কার্যালয়ে এসে যুবদল নেতা শহীদ এ হামলা চালান বলে জানিয়েছেন উপজেলা প্রশাসনের কর্মকর্তারা। নারী প্রকল্প কর্মকর্তার উপর হামলার কথা স্বীকার করেছেন যুবদল নেতা শহীদ, তিনি স্বীকারও করেছেন আবার। আচ্ছা, প্রথম আলোকে তিনি বলেন, খারাপ আচরণ করায় মাথা ঠিক ছিল না, তাই চেয়ার ছুঁড়ে মেরেছি। বাহ, কি সুন্দর কথা, ওনার মাথা ঠিক নেই, এজন্য উনি চেয়ার ছুঁড়ে মেরেছেন। অনেকবার গেছি ওই কার্যালয়ে, কিন্তু আমাকে মূল্যায়ন করেননি, অথচ আমরা দলের ত্যাগী কর্মী।
আচ্ছা, তারপর উপজেলা প্রশাসনের একাধিক কর্মকর্তা এ একাধিক কর্মকর্তা ও হামলার শিকার পিআইও আয়শা সিদ্দিকার সঙ্গে কথা বলে জানা গেছে, তিন মাস ধরে রোজ কয়েকবার করে পিআইও কার্যালয়ে এসে যুবদল নেতা শহীদ কাজ পাওয়ার জন্য ধর্ণা দিচ্ছিলেন। এক মাস আগে অস্ত্র নিয়ে প্রকল্প কার্যালয়ে গেলে আয়শা সিদ্দিকা যুবদল নেতাকে বের করে দেন। দেখছেন অবস্থা, সে অস্ত্র নিয়ে সেখানে গেছে। এ সময় পিআইওকে দেখে নেওয়ার হুমকি দেন তিনি। জানা গেছে, আজ বিকেলে আবারও পিআইও কার্যালয়ে এসে কাজ পাওয়ার দাবি জানান শহীদ। তখন পিআইও তার চেয়ারে বসা ছিলেন। শহীদকে জানিয়ে দেওয়া হয় যে জনপ্রতিনিধির মাধ্যমে ঠিকাদারদের কাজ দেওয়া হয়, অন্য কাউকে কাজ দেওয়া সম্ভব নয়। অবশ্যই কাজ দেওয়ার একটা আপনার প্রসেস আছে না, যে প্রসেসের বাইরে গিয়ে কি তারা কি কাজ দিতে পারবে? আর এই যে দিল না, এটাই তার কাল হয়ে গেল। এ কথা শুনে উত্তেজিত হয়ে শহীদ পিআইও এর দিকে চেয়ার ছুঁড়ে মারলে সেটি তার কার্যালয়ের টেবিলের উপর গিয়ে পড়ে। এতে গ্লাস ও টেবিল ভেঙে যায়। উপজেলা প্রশাসনের লোকজন ভাঙচুরের শব্দ শুনে দৌড়ে এলে পালিয়ে যান শহীদ। দলীয় সূত্র জানায়, হামলাকারী শহীদ সাবেক পৌরসভা যুবদলের প্রচার সম্পাদক ছিলেন। পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের শাহনগর শরীফ পাড়ার বাসিন্দা তিনি। দলে এখনও নতুন কমিটি গঠন করা হয়নি। চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান প্রথম আলোকে বলেন, শহীদের আগে পদবি থাকলেও বর্তমানে বিএনপি ও অঙ্গ সংগঠনের কোনো পদ পদবি নেই। তার এখন তার কোনো পদ পদবি নেই, অথচ আগের পদের জোরে সে এভাবে সে পাওয়ার খাটাচ্ছে। আচ্ছা, হামলার শিকার উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আয়শা সিদ্দিকা প্রথম আলোকে বলেন, হত্যার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছিল তার উপর, অলৌকিকভাবে বেঁচে গেছেন বলে দাবি করেন তিনি। আয়শা সিদ্দিকা অভিযোগ করে বলেন, ওই যুবদল নেতা একবার অস্ত্র নিয়ে কার্যালয়ে এলে তিনি বের করে দেন। এতে যুবদল নেতা ক্ষুব্ধ হয়ে তাকে কয়েকবার হুমকি দিয়েছিলেন। আজ দুপুরে তাকে হত্যার উদ্দেশ্যে চেয়ার দিয়ে মাথায় আঘাত করার চেষ্টা করেন শহীদ। তখন তিনি মাথা সরিয়ে নিলে অল্পের জন্য বেঁচে যান। পরে তার অফিসের চেয়ার টেবিল ভাঙচুর করেন যুবদল নেতা। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া প্রথম আলোকে বলেন, হামলার সংবাদ পেয়ে আমি ঘটনাস্থলে যাই। ঘটনার সত্যতা পাওয়া গেছে। অভিযোগ দিলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জিসান বিন মাজেদ বলেন, সরকারি দপ্তরে হামলার ঘটনা অত্যন্ত দুঃখজনক। আমরা এই ব্যাপারে মামলা করার প্রস্তুতি নিচ্ছি। অভিযুক্ত ব্যক্তিকে আইনের আওতায় আনার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হয়েছে। যেটা উদ্বেগজনক খবর সেটি হচ্ছে যে বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে গত কালকে কি পরশু দেখলাম একটি খবর, সেটি হচ্ছে গুলশানে যে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা এইচ টি ইমামের ছেলের সাবেক পুত্রবধূর বাড়িতে যে মব সৃষ্টি করে যে হামলা করেছিলেন, এর জন্য ওই ব্যক্তির বিরুদ্ধে তারেক রহমান স্বয়ং নিজে মামলা করার নির্দেশ দিয়েছিলেন। তার মানে হচ্ছে তারা চেষ্টা করছেন, তারেক রহমান সহ দলের হাইকমান্ড বারবার বলছেন বা তাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছেন, বিভিন্নভাবে বহিষ্কার করছেন, মামলা দিচ্ছেন, এরপরেও যেন কিছুতেই কিছু হচ্ছে না। আশা করছি বিএনপির হাইকমান্ড এই বিষয়টি নিয়ে আরও তৎপর হবেন এবং এসব অন্যায় অপরাধ অপরাধী যারা তাদেরকে মামলা দিয়ে তাদেরকে দ্রুত বিচারের মাধ্যমে শাস্তির মুখোমুখি করে দলের ইমেজ উদ্ধার করবেন, পুনরুদ্ধার করবেন। না হলে এই যে সামনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে কিন্তু বিএনপিকে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে, কারণ এগুলো যে মানুষের মনে গেঁথে যাচ্ছে, আর মানুষ তো এগুলো ও মাথায় রেখেই কিন্তু ভোট দেবে। আশা করছি যে এসব ব্যাপারে বিএনপি তৎপর হবে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আবার নতুন কোনো খবর নিয়ে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।